আজকের পুরুলিয়ার চার জবর খবরে থাকবে পুরুলিয়ার পলাশ, যাকে প্রথমেই সম্মান জানাতেই হয়। আর এই তো আমাদের বসন্তের পুরুলিয়ার শান, গাছে ফুটে থাকা পদ্ম, এক দুর্লভ দৃশ্য এবং একমাত্র এখনই পাবেন এর দর্শন। কিন্তু কোথায়? কিছু নতুন রাস্তাঘাটের খবর আর রেলওয়ে ওভারব্রিজের কাজের আপডেট, এ সমস্ত নিয়ে explorer a life long জার্নিতে আপনাকে জানাই স্বাগত। তো চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। পুরুলিয়া ভ্রমণের উপযুক্ত সময় এই বসন্তের হোলির পলাশ পরবে একটি অপূর্ব সুন্দর ফুল, যাকে ঘিরে ফি বছর পুরুলিয়া যেন সেজে ওঠে এক কমলা চাদরে আচ্ছাদিত হয়ে নব সাজে। তাই তো কোনো হোটেল থাকে না ফাঁকা, সমস্ত গাড়ি যেন আগে থেকেই বুকড। আর গন্তব্য সে গড় পঞ্চকোট বড়ন্তি থেকে রঞ্জনডি, জয়চণ্ডী থেকে বাগমুন্ডি, আর পলাশের স্বর্গরাজ্য তুলিন তো আছেই। সে যাই হোক না কেন, রাঙা পলাশ জায়গাটির মাধুর্য দ্বিগুণ করে তোলে। এরপর দেখা যাক গাছের উপর পদ্ম, যাকে বলে স্বর্গের পদ্ম, heaven lotus, যা রয়েছে পুরুলিয়ার ডিস্ট্রিক্ট সায়েন্স সেন্টারের এই জায়গাটিতে।
সায়েন্স মিউজিয়ামের এই গাছটি কিন্তু দারুণ রহস্যময়। কি নাম! এইটি একটি স্টেজ কিন্তু এই ফুলের। আর এই যে ফুল, খুব সুন্দর ফুল, দারুণ ফুল একেবারে। আর এরই গন্ধ চারদিকে ভেসে আসছে, দুর্দান্ত ফুল একটি। এই তিনটি স্টেজে আমরা দেখছি যে কুঁড়ি, এখানেও আরেকটু জাস্ট পরিপক্ক, আর এইখানে সম্পূর্ণ ফুলটি। সার্চ করে দেখলাম গুস্তাভিয়া গ্রাসিমিলা বা গুস্তাভিয়া অগাস্টা, আর যেটি চলতি কথায় heaven lotus বলা হচ্ছে এই ফুলটিকে। জেনারেলি নর্থ আমেরিকায় পাওয়া যায় এই গাছটি, নর্থ আমেরিকার নেটিভ। তো যাই হোক, এটিকে আমরা এই সায়েন্স মিউজিয়ামে পাচ্ছি।
অপূর্ব সুবাস আপনাকে অবশ্যই টেনে নিয়ে যাবে এই গাছের তলায়।
হলো রাঘবপুর মোড় থেকে ওই সাহেববাঁধ অবধি যে রাস্তা, সেটিও কেমন ছিল, সেটি এই সদ্য মোটামুটি বিগত এক মাস হলো নতুনভাবে তৈরি হয়েছে। আগে তো ছিল সরু, কিন্তু এই যে দেখুন তার পাশেই নোংরা, এই ডাস্টবিনের জায়গা নেই। পার্মানেন্ট ডাস্টবিন করতে দিচ্ছে না, না করা হচ্ছে না প্রশাসনের তরফ থেকে। এরকম বেশ কয়েকটি জায়গায় দেখলাম, দু তিন জায়গায় এরকম ছোড়া রয়েছে, ডাস্টবিন নেই। এই কিন্তু মেন রোড, দেশবন্ধু রোড, একবারে সিটি সেন্টার, সেখানে এরকম অবস্থা।
স্ট্যাটাস নেবেন। বঙ্গাবাড়ি থেকে এই গোশালা মোড়ের যে ব্রিজটি, সেখানে আগে দেখেছিলাম গর্ত, এই যে লেভেলিং চলছে, লেভেলিংয়ের কাজ বেশ কিছু দূর অবধি গেছে। শেষ থেকে করা যাক শুরু। এই যে এইখান থেকে ফ্লাইওভারের কাজটি এখানে শুরু হবে। তো চলুন সামনে যাওয়া যাক, কতদূর কি স্ট্যাটাস। শুধু আমরা উপরটুকু দেখতে পাই, কিন্তু দেখুন গাছের নিচের অংশটি কি বিশাল এরিয়া জুড়ে গাছের শিকড়। আর এই কংক্রিটের ঢালাই দিয়ে শুরু হচ্ছে কাজ। কি সুন্দরভাবে রাখা হয়েছে দেখুন, দারুণ দৃশ্য। কি ফাঁকা লাগছে দেখুন। এইখানেই ছায়ার তলে দাঁড়ানোর একটি জায়গা ছিল এই রেলওয়ে ক্রসিংয়ের আগে, আমার প্রিয় সেই পুরুলিয়ার একমাত্র পেস্তা গাছ, কিন্তু সেই শূন্য স্থান এখন।
পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি।